Hello everyone, welcome to Pixel World. Pixel ওয়ার্ল্ডে আপনাদেরকে অসংখ্য স্বাগত। Hello everyone, welcome to Pixel World. Pixel ওয়ার্ল্ডে আপনাদেরকে অসংখ্য স্বাগতম। যারা যারা আমার সাথে আছে তাদেরকে অসংখ্য thanks. আর যারা যারা ইউটিউব থেকে আমার লাইভ দেখছে তাদেরকে বলবো অসংখ্য thank you আমার সাথে থাকার জন্য। এবং অবশ্যই অবশ্যই লাইক ফলো দিবেন ফেসবুকে এসে প্রভা রহমানে এবং পিক্সেল ওয়ার্ল্ডে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে ভালোবাসা দিবেন। হ্যাঁ, আর যারা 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 এই রেডি ড্রেসটা নিতে চাচ্ছেন এখনই ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, অসম্ভব সুন্দর সোবার ম্যাটেরিয়ালের মধ্যে আছে। আর এটার ওড়নাটার কথা কি বলবো, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আজকে কেন যেন মানে কালকে থেকে এই জিনিসটা হয়েছে, ওয়েদারটা বলেন সবকিছু কেমন যেন একটা ফাটাফাটি অবস্থা যাচ্ছে, সবাই ঝগড়া ঝাঁটি চিল্লাচিল্লি করতেছে। কালকে একই দিনে ছিল ঝগড়াটে, মানে একদিকে হচ্ছে যুদ্ধ, আরেকদিকে হচ্ছে যে ওই যে পাগলা পাগলি মহিলা, কি বলে লাইলা আর কি জানি, এরা ঝগড়া করছে। তারপরে হচ্ছে আরেক মহিলা, যাই হোক ওটা স্যাড স্টোরি, মানে সব মনে হয় যে একসাথে শুরু হয়েছে।
আচ্ছা, আমার ড্রেসটা ডিসক্রাইব করতে যাব, তার আগে যারা যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে, দয়া করে এখানে যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আছে ওইখানে ফোন দিয়ে 7টার সময়, 8টার সময়, ভোর 6টার সময়, 5টার সময় হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ ফোন দেবেন না। Because আমরা হয়তো মানে দেখা যায় যে সকালবেলা তো, তাই না, সকালবেলা হয়তো আপনারা দেশের বাইরে থাকেন বা ইয়ে, আমরা রেসপন্স করতে পারি না। হ্যাঁ? তো যার কারণে বলছি যে আনটাইমে ফোন দিলে সমস্যা। আপনাদের যদি কোনো কিছু ভালো লেগে থাকে, ভালো লাগে, আমাদের কোনো শপ এখন বর্তমানে নাই, যদি হয় তাহলে তো সেটা আলহামদুলিল্লাহ সবাই জানবে, সবাইকে আমি অবশ্যই তখন সেটা যথেষ্ট প্রমোট করা থেকে শুরু করে সবকিছু করা হবে। বাট এখন স্টিল now আমার কোনো শোরুম নাই। অনেকে ফোন দিয়ে জানতে চায় যে আপনার শোরুম আছে কিনা, এসে দেখে নিতে চাচ্ছি, বাট আনফরচুনেটলি আমার এখন বর্তমানে কোনো শোরুম নাই। আপনারা যদি ফোন দেন ওভার ফোনে, আমরা আপনাদেরকে হয়তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি মানে একদম এক্স্যাক্ট যেই ড্রেসটা থাকবে, লাইক আপনি যদি এই ড্রেসটা নিতে চান, এই ড্রেসটারই স্ক্রিনশট থেকে শুরু করে ভিডিও সবই আপনার পর্যন্ত পৌঁছায় দেওয়া হবে। সবকিছু আপনার পর্যন্ত পৌঁছায় দেওয়া হবে যতটুকু আমাদের পক্ষে করা সম্ভব। কিন্তু আমি আপনাকে ওই সার্ভিসটা এখন বর্তমানে দিতে পারছি না যে আপনি এসে দেখে বুঝে নিয়ে যাবেন, এই সার্ভিসটা এখন আপাতত আমাদের পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না। আর যারা এই ড্রেসটা নিতে যাচ্ছেন, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। এখানে ছিটা ছিটা যে কাজটা আছে খুব দারুণ। এগুলি হচ্ছে কি মাত্র 1250 করে আমি ছেড়ে দিচ্ছি, পুরাই লস প্রাইস যাকে বলা যায়, কারণ এগুলি আপনারা শপ থেকে নিতে গেলে 1300 থেকে 1400 টাকা করে নিতে হবে। হ্যাঁ, 1400 টাকা করে মাস্ট আপনাদেরকে এটা নিতে হবে। আমরা হচ্ছে, আমার যেহেতু এটা নতুন স্টার্টিং, যার কারণে আমরা সব সময় চেষ্টা করি আপনাদেরকে বেস্ট প্রাইসে বেস্ট জিনিসটা দেওয়ার জন্য। তার ওড়না কিন্তু যথেষ্ট লং, হ্যাঁ ওড়না চাইলে মাথায় নিয়ে সুন্দর মতো নিতে পারবেন। এই যে ওড়নাটা অসম্ভব সুন্দর এবং যথেষ্ট চওড়া, হ্যাঁ যথেষ্ট চওড়া আছে। সো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলবেন। এটা নেক পোর্শনটা কিন্তু এভাবে সামনে পাইপিং এর মতন করা আছে, হ্যাঁ সামনে পাইপিং এর মতো করা আছে এবং এখানে মানে প্লেট করা, এগুলি সিম্পল প্লেট করা এগুলো আছে। এগুলো সব হচ্ছে, এটা কোর্স সিস্টেমের, কিন্তু এটা কোর্স সিস্টেমের কটন ফেব্রিকের মধ্যে আছে। কোর্স সিস্টেমের কটন ফেব্রিক এত সুন্দর যেটা বলার বাহিরে, হ্যাঁ যে খুবই দারুণ। ব্যাক সাইডটাও দারুণ, খুবই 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 দারুণ। তো দেরি কেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করে ফেলবেন। সামারে যদি সামার ফ্রেন্ডলি গুড কোয়ালিটি কিছু নিতে চান তাহলে অবশ্যই এটা নিয়ে ফেলবেন। এই যে ড্রেসটা, এটাও ব্ল্যাক এর মধ্যে। আজকে সবই চাচ্ছি ব্ল্যাক এর মধ্যেই দেখাবো, হ্যাঁ যখন যে কালারটা সেটা হয়তো একই কালার মধ্যে থাকে না অনেকের, যে আমার হয়তো এই কালারটা আজকে <clears throat> কোনো একটা প্রোগ্রাম আছে বা কোনো কিছু আছে, আমার এই কালারটা দরকার। তো আপনারা আমাকে যদি এই লাইভটা দেখেন সেখানেও আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। আর যদি অনেকে আছে না যে একসাথে মানে গ্রুপ করে নিতে চায়, বা অনেকে আছে যে 60 পিস 70 পিস এভাবে অর্ডার দিয়ে নিতে চায়, আমাদেরকে ইনবক্স করলে আমরা সেটা প্রোভাইড করে দিব। স্টিচ আনস্টিচ ফর্ম দুটাই আমরা সার্কুলেট করবো, এটা আপনাদের ইচ্ছার উপরে। এটা কিন্তু আমার হাতে পরা যেটা, হ্যাঁ এটা কিন্তু লং হাতা, হ্যাঁ এটা লং হাতা, এই যে এটার হ্যান্ড পোর্শনটা দারুণ। কিছু নিতে চাইলে অবশ্যই পিক্সেলে লাইক দিতে হবে। এটা হচ্ছে, আচ্ছা মানে আমি একটা জিনিস বুঝলাম না, সেই যে ইঁদুরমুখী মহিলাটাকে নিয়ে, হ্যাঁ কি জানি আবার তনি আপুকে বলছে, সে আবার দেখে গিয়ে আসে। আমি উনাকে বুঝাইতে বলতে বলতে আমি ক্লান্ত হয়ে যাই যে এগুলির সাথে ওরা তো বলবে, ও কাজই হচ্ছে বলা, না বললে ওকে কে দেখবে? এখন তো মনে করেন। আচ্ছা এটা হচ্ছে প্যান্ট পিসটা, এটা হলো ওড়নাটা। আমি জানি না আজকে কেন যেন আমার খুব খুশি খুশি লাগছে, মানে কোনো হয়তো সিভিয়ার লেভেলে কোনো প্রবলেম আসবে বা কোনো কিছু, যার কারণে আমার আজকে এমনিতেই খুশি লাগতেছে। আমার 12টা বাজবে ধারণা হচ্ছে তাই। এই হচ্ছে ড্রেসটা, অসম্ভব সুন্দর।
এটার ব্যাক সাইডটাই যেরকম, হ্যান্ড স্লিভসটা অসম্ভব সুন্দর, লেস ওয়ার্ক আছে। উফ, এই যে এটার কাজটা খুব খুব দারুণ। গেট খোলা। আজান যাচ্ছে।
আচ্ছা, আজানের জন্য লাইভে আমি হচ্ছে যে একটু স্লো ডাউন হয়ে গেছিলাম, এখন আবার লাইভ শুরু করছি। আচ্ছা, ওই ড্রেসটা দেখাচ্ছি না। খোলা, গেট খোলা।
হ্যালো, সরি আজানের জন্য আমরা একটু ডিলে হয়ে গেল। আচ্ছা, এটা তো হচ্ছে যে সবাই দেখেছেন, খুব সুন্দর একটা কোর্স সেটের মতো আছে। এটা লং হাতা, হ্যান্ড স্লিভসটা এরকম। অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এগুলি খুব দারুণ এবং নিচে খুব সুন্দরভাবে একটা প্যানেল ওয়ার্ক আছে।
আচ্ছা, এই ড্রেসগুলি খুবই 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 সুন্দর, কমফোর্টেবল, এবং এগুলির প্রাইস হচ্ছে খুবই খুবই কম, রিজনেবলের মধ্যে আছে। 1250 টাকা করে ড্রেসগুলি, খুবই খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হ্যান্ড স্লিভসটা, হ্যান্ড স্লিভসটা খুব দারুণ। এগুলি সবই হচ্ছে 38 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। 44, 46ও আছে। 46টা অনেক সময় লাগে, লাগে না, বাট মানে ডাবল এক্সেল যেটা বলে, XL, small, medium, XL, double XL. এই হচ্ছে হ্যান্ড স্লিভসটা। হ্যাঁ, হ্যান্ড স্লিভসটার লেস ওয়ার্কটা। আচ্ছা, এই হচ্ছে লেস ওয়ার্ক, এটা নেক পোর্শনের লেস ওয়ার্ক। এই যে আমারটা যেরকম নেক পোর্শনটা, এটারও নেক পোর্শনটা। এই হচ্ছে হ্যান্ড স্লিভসটা। এই হলো ওড়নাটা, ওড়নাগুলো সব চওড়া। হ্যাঁ, আচ্ছা, এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। রেডিমেড ড্রেস, এটা 38 থেকে 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। হ্যাঁ, এটার হ্যান্ড স্লিভসটা অসম্ভব সুন্দর। প্যান্ট পিসটা নেব, স্ক্রিনশট, টেক এ স্ক্রিনশট। এটা তো গরমে আরো আরামের ড্রেস। হ্যাঁ, এটা একবার অনিয়র হয়েছে, এটা আবার রিস্টক করা হলো, অসম্ভব সুন্দর। হ্যাঁ, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট পিসটা, এটা ওড়নাটা অসাধারণ। এটার কাপড়ের ওপর মানে 100 100, এটা কাপড় নিয়ে কোনো টেনশন করতে লাগবে না যারাই নেবেন। এটা হচ্ছে কি মানে একদম টেনশন ফ্রি জামা, কোনো ঝামেলা নাই, কিছু নাই, খালি নিবেন আর পরবেন এই। আর এটার সাথে ডেলিভারি চার্জটা অ্যাড হবে। হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি হচ্ছে না। এগুলির প্রতিটাই আপনার 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। 38টা হচ্ছে না, 48টা আর কি, 48 হবে না। এই হচ্ছে হ্যান্ড স্লিভসটা, এটার পুরাটাই প্রিন্ট, এটার পুরাটাই প্রিন্ট, আর এখানে লেস ওয়ার্ক আছে।
এই হচ্ছে নেক পোর্শনের কাজটা। হ্যাঁ, এটা হচ্ছে নেক পোর্শনের কাজটা, অসম্ভব সুন্দর। এটা দামান পোর্শনের কাজটা খুব দারুণ। এটা ব্যাক সাইডের দামান পোর্শনটা। হ্যাঁ, ব্যাক সাইডের দামান পোর্শনটা খুবই দারুণ। এটা হোয়াইট আর প্যারট গ্রিনের মধ্যে আছে। হোয়াইট আর প্যারট গ্রিনের একটা মানে ওয়াও কম্বিনেশন যেটা বলা যায়, অসাধারণ সুন্দর একটা কম্বিনেশন। অসম্ভব সুন্দর। আসলে হোয়াইট কালারটা, হোয়াইট আর ব্ল্যাক কালারটা সবার সাথে যায়, একটা মানে ওই যে ডাল খিচুড়ি টাইপের, অসম্ভব সুন্দর রেডি ড্রেস। মাত্র মাত্র 1250 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই ইনবক্স করবেন। হ্যাঁ, এটা হচ্ছে যে সুইস লনের মধ্যে কাপড়গুলি, কাপড়টা খুবই কমফোর্টেবল এবং সামার টাইমের জন্য এগুলি হচ্ছে পারফেক্ট। আচ্ছা, এটা হলো নিচে প্যান্ট পোর্শনের যে লেস ওয়ার্কটা আছে সেটা। এই হচ্ছে ড্রেস।
স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। অসম্ভব সুন্দর, কমফোর্টেবল, 1250 টাকা মাত্র, মাত্র 1250 টাকায় এত সুন্দর চওড়া 5 হাত নামাজি ওড়না সহ রেডিমেড ড্রেস পেয়ে যাচ্ছে। আচ্ছা, এখন না একটু অফ টপিক কথা বলবো, সেটা হচ্ছে যে বিরক্তিকর একটা মানুষ লায়লা আর হচ্ছে মামুনের ব্যাপারে। আমি বুঝি না সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটা কেন ওদেরকে এত বেশি ইম্পর্টেন্ট দেয়, মানে আমি আসলেও বুঝতে পারি না। ওরা হচ্ছে যে অ্যাটেনশন ফ্রিক, কারো ঝগড়া হইলে কোনো কিছু হইলে, হ্যাঁ আচ্ছা, মানে এগুলা না মানুষকে বলতে হয় না, এত ঢাক ঢোল পিটায় পুরা দুনিয়া শুদ্ধা জানাইতেছে, একজন আরেকজনের লিঙ্ক ভাইরাল করছে, এ করছে, এগুলি কি, এগুলি হচ্ছে যে মানে মানে চরম চরমনেস। সবকিছুর একটা লিমিটেশন থাকা উচিত। আপনারা ভাইরাল হতে চান ভালো, আর মিডিয়া পার্সন যারা আছে বা যারা আমরা কথা বলছি, দয়া করে এই জানি না আমার এটা কারা কারা দেখবে বা চেষ্টা করবেন এইসব নেগেটিভ জিনিসগুলোকে একটু অ্যাভয়েড করার জন্য, কারণ এই জিনিসগুলো আসলেও not acceptable. Unar personal লাইফে কি হয়েছে, ডিভোর্স হয়েছে, বিয়ে করছে না কি করছে, এটা তো আর কেউ জানে না, জানার দরকারও নাই। সে তার সাথে কার সাথে কি করছে এটা তাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার নিয়ে অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে থাকবেন।